হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আর নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি একটা হচ্ছে ভিডিও নিয়ে এসেছি যেগুলো আছে আমাদের আছে অডিয়েন্স যারা আছে আছে প্রফেশনাল কাজ করেন বা নন প্রফেশনাল যারা কাজ করেন, আছে একজনের ভিডিও দেখার পর আপনি আছে সরাসরি ঠেলায় দিয়ে দিয়ে দেন। তো এই জন্য আপনাদের একটা Setting দেখা দেবো। এই সেটিংটা আপনারা অন করে রাখবেন, যার ভিডিও ভালো লাগবে আপনি তখন অটো প্লে করতে পারবেন না, আর সে ক্লিক করবেন তখন গান আছে প্লে হবে। তো আপনি আছে যখন একটা ভিডিও আছে দেখবেন আসলে একজন কন্টেন্ট ক্রিয়েটার আছে অনেক কষ্ট পরিশ্রম করে আছে ভিডিও তৈরি করে, আছে ভালো যদি না হয় আপনি ভিডিও দেখার প্রয়োজন বা নাই বা ক্লিক করবেন না কো, এক কথায় আপনি ক্লিক করবেন না কো। যদি আপনার ভিডিও পছন্দ হয় থাম্বনেল দেখে বা কোনো কিছু দেখে আপনার ভিডিও যদি পছন্দ হয় তাহলে আপনি ক্লিক করবেন। তো এই সেটিংটা আপনাদের কাছে দেখাই দিচ্ছি, তাহলে আপনারা হচ্ছে এই সেটিংটা অন করে রাখবেন, তাহলে ভিডিওটা আপনাদের অটো প্লে হবে না কো, আপনার যে ভিডিও ভালো লাগবে সেই ভিডিওটাই প্লে হবে। তো হচ্ছে আমার সঙ্গে থাকুন, আমি আছে আপনাদের আছে সেটিংটা দেখা দিচ্ছি। জাস্ট ফেসবুক ফেসবুকে আসলেন, জাস্ট আপনারা হচ্ছে যে সেটিংয়ে চলে যাবেন, প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর আপনারা যে সেটিং আছে অপশন আছে, সেই সেটিং অপশনে যায় আপনি হচ্ছে লেখা নিচে নিচে যাবেন। নিচে যাওয়ার পর আপনার হচ্ছে যে মিডিয়া লেখা আছে, তো মিডিয়া লেখা আছে, এই মিডিয়ার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার আছে এখানে তিনটা অপশন আছে, আছে on mobile data and wifi only আছে, ওয়াইফাই অনলি আছে, নেভার অটো প্লে ভিডিও। আর এই ভিডিও এই যে এখানে আমি সেটিংটা অফ করে রাখছি, মানে আমি যেটা যার হচ্ছে ভিডিও পছন্দ হয় তখন আমি অটো ক্লিক করি, আর যার ভিডিও পছন্দ হয় না তখন আমি আছে ক্লিক করি না। আর সেম এরকমই আপনাদের আছে যারা আছে ভিডিও মনে করেন পছন্দ হবে বা পছন্দ হয়নি তখন আপনারা আছে ভিডিও আছে ক্লিক করবেন। এই অপশনটা শুধু আছে চালু করে রাখবেন, জাস্ট এই অপশনটা আছে চালু করে রাখবেন, তাহলে আপনারা আছে ভিডিও আছে যার যেটা ভালো লাগবে সেটা মনে করেন ক্লিক করতে, অটো আছে আপনার প্লে হবে না। আর হচ্ছে আসলে অটো প্লে মনে করেন হওয়ার পর যদি এক সেকেন্ড দিছে দেখেন, তাহলে একজন কন্টেন্ট ক্রিয়েটারের আছে অনেক আছে ক্ষতি হয়। আছে যারা প্রফেশনালভাবে কাজ করতে চায় আসলে আছে এই ভিডিওটা আছে ফুল যদি না দেখেন তাহলে আছে প্রফেশনাল আছে যা কাজ করতে চায় বা কাজ করে তাদের আছে অনেক আছে আইডিতে প্রবলেম হয়। হ্যাঁ, তো সেজন্য এই সেটিংটা আছে অন করে রাখবেন, অবশ্যই আপনাদের আছে উপকারে আসবে। তো ধন্যবাদ সবাইকে আছে ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।